১৬ বছর ধরে বন্ধ বগুড়া সরকারি আজিজুল হক কলেজের তিনটি ছাত্রাবাস। পরিত্যক্ত ভবনগুলো মাদক সেবীদের নিরাপদ আখড়ায় পরিণত হয়েছে। ৬ বছর আগে ছাত্রীদের জন্য একটি আবাস নির্বাচনের কাজ শেষ হলেও এখনও কাজ শুরু করতে পারেনি কর্তৃপক্ষ।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নিউজ Prothom Alok সত্যের পথে সংবাদের সাথে দেশ বিদেশের সর্বশেষ খবর পেতে আমাদের সঙ্গেই থাকুন। ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দীর্ঘ ১৬ বছর ধরে বগুড়া সরকারি আজিজুল হক কলেজের ছাত্রাবাস মাদক সেবীদের নিরাপদ আশ্রয়। বগুড়া সরকারি আজিজুল হক কলেজের তিনটি ছাত্রাবাস প্রায় ১৬ বছর ধরে বন্ধ রয়েছে। পরিত্যক্ত এসব ভবন ধীরে ধীরে মাদক সেবীদের নিরাপদ আশ্রয়ে পরিণত হয়েছে। ৬ বছর আগে ছাত্রীদের জন্য একটি নতুন আবাসন নির্মাণের কাজ শেষ হলে এখনও সেটি চালু করতে পারেনি কর্তৃপক্ষ। কলেজের অন্যতম ঐতিহাসিক শেরে বাংলা ফজলুল হক হল এখন মাদক সেবীদের আখড়ায় রূপ নিয়েছে। শুধু এই একটি ছাত্রাবাসই নয়, শহীদ তিতুমীর হল ও শহীদ আখতার আলী মুন হল সহ আরও দুটি আবাসন দীর্ঘদিন ধরে পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে।
পড়াশোনা করতে আসে গাইবান্ধা, এদিকে সিরাজগঞ্জ, রাজশাহী, নাটোর থেকে আসে। আসলে হল একটা অনেক গুরুত্বপূর্ণ। বিভিন্ন জায়গায় মেসে থাকতে হয় এবং অনেক হয়রানির শিকার হয়েছে, অর্থনৈতিক একটা ব্যাপার।
শিক্ষার্থীরা বলছেন, ছাত্রাবাস না থাকার তারা চরম ভোগান্তির মধ্যে রয়েছে। বাহিরে থেকে আসা শিক্ষার্থীরা বিভিন্ন জায়গায় ভাড়া বাসায় থাকতে বাধ্য হচ্ছে, যা তাদের জন্য অর্থনৈতিকভাবে কষ্টসাধ্য।
কিন্তু দেখিয়ে দিয়েছে, আমরা কিন্তু ফ্যাসিস্টকে প্রতিহত করেছি সেই সময়। তাহলে আমরা আর একক কোনো ছাত্র সংগঠন কোনো হলগুলোতে যেন না করতে পারে সেই বিষয়ে আমরা জোর দাবি জানাবো।
গাইবান্ধা, সিরাজগঞ্জ, রাজশাহী, নাটোর বিভিন্ন এলাকা থেকে আসা শিক্ষার্থীরা আবাসন সমস্যার কারণে পড়াশোনায় বিঘ্নের শিকার হয়েছে।
আমাদের অধ্যক্ষ মহোদয়ের সাথে এই বিষয়টি নিয়ে বসেছিলাম এবং তিনি আমাদেরকে আশ্বস্ত করেছেন যে অতি তাড়াতাড়ি যত দ্রুত সম্ভব এই হলগুলো চালু করার।
ছাত্রনেতারা কলেজের প্রশাসনের কাছে ছাত্রাবাস পুনরায় চালুর দাবি জানিয়ে আসছে। এ বিষয়ে কলেজের কর্তৃপক্ষ আশ্বস্ত করেছে যে দ্রুত সংস্কার করে আবাসনগুলো চালু করার উদ্যোগ নেওয়া হবে। অধ্যক্ষ জানান, দীর্ঘদিন পরিত্যক্ত থাকার কারণে ছাত্রাবাসগুলো ব্যবহারের অনুপযোগী হয়ে পড়েছে। সেগুলো সংস্কারের জন্য বড় অঙ্কের বরাদ্দ প্রয়োজন। তবে ৬ বছর আগে নির্মাণ কাজ শেষ হওয়া নতুন ছাত্রী আবাসনটি শীঘ্রই চালু করার পরিকল্পনা হয়েছে।
16-17 বছরে চালু যেগুলো ছিল সেগুলো স্বাভাবিকভাবেই ব্যবহার না হওয়ার ফলে ব্যবহার অনুপযোগী হয়ে পড়েছে।
২০০৯ সালে ছাত্রলীগ ও ছাত্র শিবির সংঘর্ষে জেরে একযোগে কলেজের তিনটি ছাত্রাবাস বন্ধ করে দেওয়া হয়।
মেয়েদের হল একটা নতুন তৈরি হয়েছে। আমরা আশা করছি খুব অল্প সময়ের মধ্যে এটা অল্প কিছু সংস্কার করতে হবে হয়তো, এটা আমরা চালু করবো ইনশাআল্লাহ।
এরপর থেকে আর এগুলো চালু করা হয়নি। ফলে ভবনগুলো পরিত্যক্ত হয়ে যায় এবং অপরাধীর আস্তানায় পরিণত হয়। শিক্ষার্থীরা দ্রুত ছাত্রাবাসগুলো সংস্কার করে পুনরায় চালু করার দাবি জানিয়েছেন, যাতে তারা সুষ্ঠু পরিবেশন বসবাস ও পড়ালেখা করতে পারে। ধন্যবাদ। আজকের ছিল এ পর্যন্তই।